2025 সালে ফেসবুকের বিশাল পরিবর্তন। ফেসবুকে এখন থেকে আর নতুন অ্যাকাউন্ট খোলা যাচ্ছে না। বারবার চেষ্টা করার পরও ফেসবুকে নতুন অ্যাকাউন্ট খুলতে পারলাম না। তো কিভাবে নতুন অ্যাকাউন্ট খুলবেন সেটা আগে দেখে নিই, আর কেন ফেসবুকে নতুন অ্যাকাউন্ট খোলা যাচ্ছে না সেটা ভিডিওর শেষে বলে দিব।
facebook শুধু একটা শব্দ নয়, এটা বর্তমানে হাজার হাজার তরুণ তরুণীর কেরিয়ারের মাধ্যম। ফেসবুকের মাধ্যমে ব্যবসা বাণিজ্য করে অনেকে প্রত্যেক মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে, আবার অনেকে বা কন্টেন্ট তৈরি করে সেই কন্টেন্ট ফেসবুকে আপলোড করে ফেসবুক থেকে প্রত্যেক মাসে হাজার হাজার টাকা ইনকাম করতেছে। বাট আপনি কি করতেছেন? বসে বসে অযথা সময় নষ্ট করতেছেন এবং অন্যের ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতেছেন। তাতে কি ফেসবুক আপনাকে দুইটা টাকা দিতেছে বা আপনার আদৌ কোনো উপকার হইতেছে? তাই আমি বলবো ভাই, ফেসবুকটাকে সময় অপচয় করার নেশা হিসাবে ব্যবহার না করে ফেসবুকটাকে আপনি আপনার ইনকামের পেশা হিসাবে ব্যবহার করুন। আজকের ভিডিওতে আমরা দেখাবো একটা প্রফেশনাল একটা ফেসবুক আইডি কিভাবে তৈরি করতে হয় এবং এই ফেসবুক আইডিটা একসময় আপনার ক্যারিয়ারের মাধ্যম হিসাবে কিভাবে ব্যবহার করতে পারবেন। এবং এর পরের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে একটি প্রফেশনাল ফেসবুক পেজ তৈরি করতে হয় এবং সেই পেজটাকে A to Z setup দিতে হয়। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে শুরু করি। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার এই চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে এ ধরনের ভিডিও পাওয়ার জন্য বা আপনার অনলাইনের মাধ্যমে আপনার কেরিয়ার তৈরি করার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।
তো প্রথমেই আমি আমার ফোন থেকে ফেসবুক সফটওয়্যারটিকে ওপেন করে দিব। দেন এবার এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে একটি ক্লিক করে দিব। তারপর গেট স্টার্ট এখানে একটি ক্লিক করব। ওকে, তো এরপর এখানে এই ইন্টারফেসটি শো করবে। এবার এখানে প্রথমেই আপনি আপনার নাম দিয়ে দিবেন। আপনার নাম দেওয়ার সময় একটু লক্ষ্য রাখবেন যাতে আপনার নামের প্রথম অক্ষরটি ক্যাপিটাল লেটার হয়। প্রথম অক্ষর ক্যাপিটাল লেটার দেওয়া মানে আপনি একজন বিগেস্ট পার্সন, আর যদি স্মল লেটার দেন তার মানে আপনি সাধারণ একজন পার্সন বলে মানুষ বিবেচনা করবে। তো আমি আমার নামটা দিয়ে দিছি, দেখুন। তো প্রথমে ফার্স্ট নেমে দিয়ে দিলাম মহিউদ্দিন, আর লাস্ট নেমে দিয়ে দিলাম খান। এরপর এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করে দিব। এবার এখান থেকে আপনার জন্ম তারিখ, আপনার যেই রিয়েল জন্ম তারিখটি আছে অবশ্যই এখানে সেই রিয়েল জন্ম তারিখটি দেওয়ার চেষ্টা করবেন। তো জন্ম তারিখ দেওয়া হয়ে গেলে এরপর আমরা এখান থেকে আমাদের জেন্ডার দিয়ে দিব। অর্থাৎ আপনি যদি ছেলে হয়ে থাকেন তাহলে এখান থেকে মেল সিলেক্ট করবেন, আর যদি মেয়ে হয়ে থাকেন তাহলে ফিমেল সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে মেল সিলেক্ট করে দিলাম। এরপর আবারও নেক্সটে ক্লিক করে দিব। এবার আপনার ফোন নাম্বার, আপনি যেই ফোন নাম্বার দিয়ে ফেসবুক অ্যাকাউন্টটি তৈরি করতেছেন সেই ফোন নাম্বারটি এখানে দিয়ে দিবেন। ওকে, তো আমার ফোন নাম্বার দেওয়া কমপ্লিট। এবার এখান থেকে নেক্সটে ক্লিক করে দিব। এবার পাসওয়ার্ডটি দেওয়ার সময় একটু লক্ষ্য রাখবেন যাতে আপনার পাসওয়ার্ডটির ভিতরে small letter, capital letter, specially character এবং কি কিছু সংখ্যা থাকে, তাহলে হ্যাকাররা খুব সহজে আপনার পাসওয়ার্ডটি হ্যাক করতে পারবে না। ওকে, তো আমি একটি পাসওয়ার্ড দিয়ে দিলাম, দেখুন। এরপর এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করে দিব। এবার একটু আগে আপনি যেই ফোন নাম্বারটি দিয়ে ফেসবুক অ্যাকাউন্টটি তৈরি করেছিলেন সেই ফোন নাম্বারে একটি ভেরিফিকেশন কোড যাবে। সেই ভেরিফিকেশন কোডটি আপনারা এখানে লিখে দিবেন। আমি আমার ভেরিফিকেশন কোডটি এখানে দিয়ে দিলাম। এবার এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করে দিব।
এবার প্রোফাইল পিকচার, এখান থেকে আমরা অ্যাড পিকচারে ক্লিক করব। এরপর গ্যালারি থেকে একটি পিকচার নিব, দেন এটাকে এখানে বসিয়ে দিব। ওকে, তো আমাদের পিকচার দেওয়া কমপ্লিট। এবার দেখুন আমাদের ফেসবুক আইডিটি তৈরি করা হয়ে গেল। এবার এই আইডিটাকে কিভাবে প্রফেশনালভাবে সাজাতে হয় সে বিষয়গুলো আমরা পরবর্তী ভিডিওতে দেখব, কারণ আজকের ভিডিওতে যদি আমরা দেখতে চাই তাহলে আমাদের ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। ফেসবুকে আইডি খুলতে না পারার প্রধান কারণ হলো নামের আগে এমডি মোহাম্মদ দিতে পারবেন না। নামের আগে এমডি মোহাম্মদ দিলে এখন থেকে আর আইডি খোলা যাচ্ছে না। ফেসবুক এই নিয়মটা বন্ধ করে দিয়েছে। এছাড়া যে কোনো নাম দিয়ে আপনি চাইলে নতুন আইডি খুলতে পারেন।